জুমা নামাজ পড়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে পরিবেশটুকু করে দিলেন, স্থান করে দিলেন, অবস্থান করে দিলেন। সেই জন্য আমরা সেই রব্বুল আলামিনের দরবারে আকাশ পাতাল মুখরিত করে জবান খুলে সুউচ্চ কণ্ঠে আল্লাহর দেওয়া শক্তি দিয়ে আমরা জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে দেখা যাচ্ছে যে মুসলমানদের ইমানের শক্তি কম নাকি বেশি? বেশি নয়, কম। মুসলমানের শক্তি যদি বেশি হইতো, তাহলে এই ছোট্ট একটি ইসরায়েল রাষ্ট্র ফিলিস্তিনদের উপরে নির্মমভাবে তারা অত্যাচার করতে পারত না, পারত নি? মুসলমানদের শক্তি একদম জীর্ণ অবস্থা। তো সম্মানিত উপস্থিতি, আজকে আমরা কথা বলবো যে মুসলমানদের কি অবস্থা এবং আমাদের কি করণীয়, এবং আন্তর্জাতিক ফতুয়া বোর্ড যে কি সিদ্ধান্ত দিয়েছেন, এই সম্পর্কে আমরা কথা বলবো। এবং কোরআনে কারিমের মধ্যে এই বিষয়ে কি বলা হয়েছে এবং জিহাদ কোন সময় ফরজ, কোন সময় নফল, কোন সময় অত্যাবশ্যক, এই বিষয়ে আমরা কথা বলবো। বলেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে মুসলমানগণ আজকে সারা বিশ্বের মুসলিমগণ নীরব হয়ে বসে আছে। ইতিহাস একদিন সাক্ষ্য দিবে যে গাজা, আমরা গাজায় শুধু লড়ছিলাম, সারা বিশ্ব শুধু তাকিয়েছিল। আপনারা জানেন যে সারা বিশ্বে বর্তমানে 57টা মুসলিম রাষ্ট্র। এই 57টা মুসলিম রাষ্ট্র যদি সেই ইসরায়েলের বিপক্ষে, ফিলিস্তিনের পক্ষে যদি প্রত্যেক মুসলিম রাষ্ট্রে 1 লক্ষ করে সৈনিক পাঠাইত, তাহলে অন্তত 50 লক্ষ সৈনিক যদি সেই ফিলিস্তিনের পক্ষ হয়ে সেই বিশ্বের একমাত্র সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের বিপক্ষে যদি দাঁড়াইতো, পৃথিবীর কোনো পরাশক্তি ছিল না মুসলমানদের সৈনিকদের সামনে মাথা উঁচু করে কিছু কথা বলার। কেউ ছিল?
বলা হয়েছিল যে ইসরায়েল একটি ছোট রাষ্ট্র, সারা বিশ্বের 200 কোটি মুসলমান যদি থুতু ফালাইতো, এই ইসরায়েল রাষ্ট্র সমুদ্রের গর্ভে বিলীন হয়ে যাইত। কেউ ঠিক নেই? আপনারা জানেন, শুধু তাই নয়, বাংলাদেশের মুসলমান যেভাবে জেগে উঠেছিল, বাংলাদেশের অবস্থান যদি এত দূরে না হয়, সে মিশরের কাছে, ইরাকের কাছে, তারপরে ফিলিস্তিনের কাছে যদি হইতো, তাহলে একদিন সীমানা ভেঙ্গে ঢুকে ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিত। ঠিক কিনা যদি বলেন? সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে কারীমের বিভিন্ন সূরার মধ্যে জিহাদের সম্পর্কে বলেছেন। আপনারা জানেন যে জিহাদ একটি কঠিন আমল, যে আমল যত কঠিন তার প্রতিদানও তত বেশি। কেউ ঠিক নেই? জিহাদ সবচেয়ে কঠিন আমল, জিহাদের সে কঠিন আমল আর আসেনি ভাই। জিহাদ হলো জান মাল, পরিবার পরিজন, স্ত্রী সন্তান সব কিছু বিসর্জন দিয়ে নিজের জীবনকে বিলিয়ে দেয় আল্লাহ রাস্তার মধ্যে, ঠিক কিনা? তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে তিনি ঘোষণা করতেন, আল জান্নাতু তাহাতা জিলালিস সুয়ুফ, জান্নাত হলো তরবারির ছায়া নিচে, ঠিক না? জান্নাত এভাবে বসে বসে জান্নাত অর্জন করা যাবে না। জান্নাতে হলো তরবারির ছায়ার নিচে। তরবারি কি শুধু আমরা কি দেখব নাকি ব্যবহার করব? ব্যবহার করব। আল্লাহ তাআলা কোরআনে সূরা নিসার 75 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলছেন যে হে মুমিনগণ, তোমাদের কি হলো? তোমরা কেন আল্লাহর রাস্তা জিহাদ করো না? দুর্বল পুরুষের পক্ষ হয়ে, দুর্বল নারীদের পক্ষ হয়ে, দুর্বল শিশুদের পক্ষ হয়ে যারা বলছে যে আল্লাহ, আপনি আমাদেরকে এই জালিম অঞ্চল থেকে আমাদেরকে বের করে নিয়ে যান। আপনারা জানেন ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, রাফা একটি শহর রয়েছে, সেই রাফা শহরের মধ্যে 1,70,000 মুসলমান ছিল। এই 1,70,000 মুসলমান তারা নিশ্চিহ্ন করে দিয়েছে, বলে নাউজুবিল্লাহ। সেই রাফার মুসলমান শিশুরা, সেই নারীরা, তারা আর কোনোদিন বিশ্ববাসীর কাছে তারা আর্তনাদ করে কিছু সাহায্য চাইবে না, চাইবে? তারা বিশ্বের কাছে আর্তনাদ করে তারা রক্ষা চাইবে না। কিন্তু এই যে আপনারা জানেন যে বাইতুল মুকাদ্দাস, যে এই বাইতুল মুকাদ্দাস একদিন বলবে যে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান আমাকে রক্ষা করার জন্য তারা জীবন বিলিয়ে দিয়েছে, কিন্তু সারা বিশ্বের মুসলমান শুধু তাকিয়েছিল। আমাদের ওই সময় জবাব দিতে হবে আল্লাহর দরবারে, ঠিক কিনা জোরে বলেন? আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি মুমিন হয়ে থাকেন, কোনো মুসলিম যদি অপমান হয়, একজন মুমিন কখনো চুপ করে বসে থাকতে পারে না, পারে? যদি কোনো মসজিদকে অপমান করা হয়, মুমিন কখনো বসে থাকতে পারে না। যদি মাদ্রাসাকে অপমান করা হয়, কোনো মুমিন চুপ করে কখনো বসে থাকতে পারে না। আল্লাহকে যদি অপমান করে, মুমিন কখনো চুপ করে বসে থাকতে পারে না। নবীকে যদি কেউ অপমান করে, মুমিন কখনো চুপ করে বসে থাকতে পারে না। মুমিনের দায়িত্ব হলো এক মুমিন এক মুসলমানকে সাহায্য করা। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান অপর মুসলমান কি ভাই। আপনারা জানেন যে এই ফিলিস্তিনের এত দাম কেন, এত মর্যাদা কেন ফিলিস্তিনের? আপনারা জানেন এই ফিলিস্তিনের মধ্যে রয়েছে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস। মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এই ফিলিস্তিনের মধ্যে রয়েছে প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা।
আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই ফিলিস্তিনের মধ্যে রয়েছে অসংখ্য নবী রাসূলদের কবর। শুধু তাই নয়, এই বাইতুল মুকাদ্দাসে যদি এক রাকাত নামাজ কেউ আদায় করে, তাহলে নবী বলেছেন 50,000 রাকাতের সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই ফিলিস্তিন এমন একটি রাষ্ট্র যে বাইতুল মুকাদ্দাস যেখানে রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গমন করেছিলেন, সেই বাইতুল মুকাদ্দাস থেকেই তার মিরাজের সূচনা হয়েছিল। ঠিক কি না? মুসলমান এখন আর ঘুমিয়ে থাকার সময় নেই। 1969 সালে সেই ইসরায়েলের প্রধানমন্ত্রী ছিল গোল্ডার মেয়ার। তার এক সময় ফিলিস্তিনদের একটি মসজিদের মধ্যে আগুন দিয়েছিল। তখন সেই ইসরায়েলের প্রধানমন্ত্রীর ঘুম ছিল না। সে সারা রাত্র চিন্তা করেছে যে হয়তো রাত্রেবেলায় আরব এবং মুসলিম রাষ্ট্রগুলো ইসরায়েলের মধ্যে ঢুকে পড়তে পারে। কিন্তু যখন সকাল হয়ে গেল, তখন দেখলো আর কারো কোনো খবর নাই। তখন তারা মনে করলো যে মুসলিম জাতি এখন জাগ্রত নয়, মুসলিম জাতি ঘুমন্ত। ঠিক কিনা বলেন? মুসলিম জাতি যদি জাগ্রত হতো, তাহলে তারা সেদিন আর রক্ষা পাইত না। আপনারা জানেন, ইসরায়েল ছিল 1945-এর আগে ইসরায়েল কোনো রাষ্ট্র ছিল না। 1945-এর পরে দেয়া তারা সেই ফিলিস্তিনের কাছে আস্তে আস্তে জমি ক্রয় করতে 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 তারা এখন উড়ে এসে কি জুড়ে বসেছে। আপনারা জানেন, সেই ফিলিস্তিনের একজন খলিফা ছিল, সেই আব্দুল হামিদ ছিল খলিফা। তার কাছে এই ইসরায়েল ইহুদিদের বিরাট একটি প্রতিনিধি দল তার কাছে যাইয়া বলল যে আমাদেরকে আপনি একটি অঞ্চল দেন, আমরা এখানে বসবাস করব। কিন্তু সে আব্দুল হামিদ খলিফা সে সেদিন বলেছিল, আমি যতদিন পর্যন্ত জীবিত থাকব ততদিন পর্যন্ত তোমাদেরকে এই সুযোগ আমি দিব না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনে অন্য জায়গায় আরো বলেছেন, সূরা আলে ইমরানের মধ্যে 103 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আল্লাহর রশিকে তোমরা আঁকড়িয়ে ধরো, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয় না। তোমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাও, তোমরা যদি আলাদা হয়ে যাও, তোমাদের শক্তি কমে যাবে। তোমাদের শক্তি যদি কমে যায়, বিদ্রোহীরা সুযোগ বুঝে, সুযোগ বুঝে, সময় বুঝে তোমাদের উপর আক্রমণ করবে। কেউ ঠিক কিনা? আক্রমণ করবে। এই জন্য আমাদেরকে সবসময় সদা সর্বদা কি থাকতে হবে? সজাগ থাকতে হবে। দোয়াও তো করতে হবে, দোয়া করার পাশাপাশি আমাদেরকে যথাসম্ভব আর্থিকভাবে হোক, যেভাবে হোক, আমাদেরকে সাহায্য সহযোগিতা করতে হবে মুসলমানের পক্ষ হয়ে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদের মধ্যে কেউ যদি কোনো খারাপ কিছু দেখতে পায়, কোনো অনিষ্ট দেখতে পায়, তাহলে সে যেন হাত দ্বারা সেটা পরিবর্তন করে, শক্তি প্রয়োগ করে সে যেন সেটা পরিবর্তন করে। আর যদি সে হাত দিয়ে, আমার দিকে তাকান, কোন দিকে? এদিকে তাকান, এদিকে তাকান, আমার দিকে তাকান, ওদিকে কিছু নাই তো, আমার দেখা, এই মুসলিম শরীফের হাদিস বলেছেন, যদি হাত দিয়া তুমি প্রতিহত করতে না পারো, তাহলে মুখ দিয়া তোমার বক্তৃতার মাধ্যমে, তোমার সমালোচনার মাধ্যমে তুমি প্রতিহত করো। কেউ ঠিক কিনা? আর তুমি যদি তাও না পারো, তুমি অন্তর দিয়া ঘৃণা করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাযা আদআফুল ঈমান, আর এটা হলো দুর্বল ঈমানের পরিচয়। সারা বিশ্বের মুসলমানদের এখন এক হয়ে সেই ইসরায়েল, কুখ্যাত ইসরায়েল সন্ত্রাসী রাষ্ট্রের বিরুদ্ধে তাদেরকে, মুসলমানদেরকে এখনই জাগ্রত হতে হবে। ঠিক কিনা জোরে বলেন? আপনাদের কাছে জানতে চাই, এই মুহূর্তে যদি আপনাদের ডাক এসেছে জিহাদের ময়দানে যেতে হবে, আপনারা কি রাজি আছেন সবাই? কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম, এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা তাদের বিরুদ্ধে জিহাদ করব, ঠিক কিনা? বসে বসে সফলতা আসে না, আপনাকে পরিশ্রম করতে হবে। ইমানকে রক্ষা করতে হলে আপনাকে প্রয়োজনে জীবন, নিজের জীবন বিলিয়ে দিতে হবে।
দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما সবাই বলেন, كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.